শ্যামলী এবার চন্দ্রাশিস রায়কে খাইয়ে দিচ্ছে নিজ হাতে। এটা দেখে অনিকেত সহ্য করতে না পেরে কান্নায় ভেঙে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দ্রাশিস রায় ঘরে এসে বলতে লাগলো, কে এসেছিল, কে এসেছিল? তোমার সেই পুরনো সিংহপুর প্রেমিকটা, সে এসে গিফটটা দিয়ে গেছে। আর কপালের ব্যান্ডেজটাও তো নেই, নিশ্চয় তাকে কপালের ব্যান্ডেজটা খুলে তাকে দেখিয়ে দিয়েছো, আর সে ফু দিয়ে দিয়েছে। কোথায় সে, কোথায়? তার নাম্বারটা দাও। তখন বলতে লাগলো, ছি, আপনি এতটা নোংরা, এভাবে নোংরা কথা বলতে পারলেন? তখন বলতে লাগলো, আমি নোংরা না তুমি নোংরা? এদিকে জমির জন্য আমাকে বিয়ে করেছো, অন্যদিকে তোমার প্রেমিককে নিয়ে এসেছো ফুলশয্যার ঘরে। তুমি তো দেখতে পাচ্ছি এক ঢিলে দুই পাখি মারতে চাইছো, ব্যাপার কি? তাহলে নোংরামিটা কে করছে? তুমিই তো করছো, আমি নোংরামি করছি? তখন বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, আমি কিছুতে স্যারের নাম্বারটা আর দিতে পারবো না, আর স্যার যে এই গ্রেট বেঙ্গল ক্যাটারের মালিক সেটাও আমি বলতে পারবো না। তখন বলতে লাগলো, বর্ণমালা বলো বলো, আমি বলেছি এই তার নাম্বারটা দাও, তার বাড়ি কোথায় সেটা বলো। এদিকে বর্ণমালা কিছুই বলে না। তারপরে বর্ণমালা ঘর থেকে বেরিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় চন্দ্রাশিস রায় তার লোকদের সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, সেই পুরনো প্রেমিককে খুঁজে বের করতে হবে, আর বের করা মাত্র ওকে গুলি করে শেষ করে ফেলতে হবে। এইদিকে কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বর্ণমালা বাইরে থেকে শুনতে থাকে। আর হঠাৎ করে একটা ফুলদানি পড়ে গেলে তখন বলতে লাগলো, সর্বনাশ হয়েছে, কেউ যেন আমাদের কথাগুলো শুনতে পাচ্ছে। এই বলে ওরা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসলে তখনই লুকিয়ে পড়ে শ্যামলী, আর ওরা কাউকে দেখতে পায় না। তখন ওরা সেখান থেকে চলে যেতে লাগলে। অনিকেত তখন সামনে এসে দাঁড়ায় আর বলতে লাগলো, শ্যামলী আপনার সাথে আমার কিছু কথা আছে। শ্যামলী তখন পিছনে ঘুরে তাকাতে দেখতে পায় ওই লোকগুলিকে আর বলতে লাগলো, এক্ষুনি তোরা স্যারকে দেখে ফেলবে, স্যারকে ওরা মেরে ফেলবে, না আমি স্যারকে বাঁচাতেই হবে, আমি কিছুতে স্যারের সাথে কথা বলবো না, স্যার আমাকে ভুল বুঝবে হয়তো। এই বলে শ্যামলী কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলে তখন অনিকেত অনেক কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, শ্যামলী আপনি এভাবে আমার সাথে কথা না বলে মুখ ঘুরিয়ে চলে যেতে পারলেন, কে কীভাবে পারলেন? অন্যদিকে দেখা যায় খাবার জন্য চন্দ্রাশিস রায়ের সাথে এসে বর্ণমালাকে বসিয়ে দেওয়া হলো, কিন্তু কিছুতে শ্যামলী কোনো খাবার খাচ্ছে না। তখন চন্দ্রাশিস রায় হাতটা ধরে জোর করে বলতে লাগলো, আমাকে খাইয়ে দাও। বয়স্করা কি বলছে শুনতে পাচ্ছে না, কিন্তু শ্যামলী সেটা করতে কিছুতে চাইছে না। আর তখন বলতে লাগলো, কেন তোমাকে এক কথা বারবার কেন বলতে হচ্ছে, তুমি না আমার সহ্যের সীমা পার করে দিচ্ছ, খাইয়ে দাও আমাকে। এই বলে হাতটা এমনভাবে মোচড়াতে থাকে, শ্যামলী বাধ্য হয়ে যখনই চন্দ্রাশিস রায়কে খাবারটা খাইয়ে দিতে যাবে তখন সেখানে অনিকেত চলে আসে। আর অনিকেত এসে এটা দেখতে পেয়ে কষ্ট পায় আর বলতে লাগলো, শেষ পর্যন্ত আপনি এটাও করতে পারলেন। এদিকে শ্যামলী বলতে লাগলো, স্যার এটা দেখে নিশ্চয় অনেক কষ্ট পাচ্ছে, স্যার আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি যে বাধ্য হয়ে এই কাজটা করছি স্যার তো সেটা বলতে পারছে না। অনিকেত তখন বলতে লাগলো, আপনি যদি এতটুকু করতে পারেন তাহলে আমি নিজেও এবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবো শ্যামলী। এই বলে অনিকেত একদিকে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?